ভারতওয়ালারা চাচ্ছে ফিলিস্তিনের মতো ইসরাইলি হামলার আকৃতি ধারণ করে ভারত থেকে মুসলিমদের আলাদা করবে কি বলে যে এটা হিন্দুদের দেশ বলে না বলে না অথচ ভারত হিন্দুস্তান নাম কি নাম নহু নবীর এক সন্তানের নামে নাম নুহ নবী কি মুসলমান না পৃথিবীতে প্রথম ব্যক্তি মানুষ নাম জানেন কি জানেন না জানা থাকলে বলবেন না জানলে চুপ থাকবেন আমি বলবো পৃথিবীতে প্রথম ব্যক্তিকে বলেন সবাই এগুলো জানেন ভালো করে মজবুত হন যত বড় বীর যোদ্ধা হোক শক্তি হোক না কেন প্রশ্ন করে যদি মাথাটা হ্যাং করে দিতে পারেন ও যত বড় পাওয়ার থাক জাগাত কাটা লবণের সিটার মতো দুর্বল হয়ে যাবে ইতিহাস জানেন যুদ্ধ করতে হবে আর ঘুমানোর সময় নেই রেডি থাকেন ইতিহাস জানেন পৃথিবীর প্রথম মানুষকে এটা তো সবাই জানেন তিনি জান্নাত থেকে আসছেন না জানা থাকলে বলেন আল্লাহ যে আদম নবীকে জমিনে পাঠাইলেন কোথার থেকে এই জমিনে পাঠাবার মানে কোথায় পাঠাইছেন জমিন তো বিশাল কোথায় না ভারতের চরণদ্বীপে আল্লাহ আদমকে পাঠাইলেন আর আরবের জেদ্দায় আম্মাজান হাওয়াকে পাঠাইলেন ইতিহাস ভালো করে মনে রাখেন তাহলে ভারতের মধ্যে প্রথম ব্যক্তি আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন কোথায় ভারতে কোথায় হিন্দুদের দেশ আদম নবী হিন্দু মুসলমান বাইতুল্লাহর কথা কইছেন এতক্ষণ এই বাইতুল্লাহ মানব জাতির প্রথম যিনি বাইতুল্লাহর হস করেন তিনি আদম কে তিনি এই ভারতের জমিন হলো পৃথিবীর ইতিহাসে হজের প্রথম জমিন অর্থাৎ এখান থেকে পৃথিবীতে প্রথম হজ ব্রত শুরু হয় শুরু করলেন কে এখান থেকে আদম নবী চল্লিশ বার গিয়া হেটে হেটে বাইতুল্লাহ হজ করেছেন তাহলে পৃথিবীতে প্রথম বাইতুল্লার দিকে হজের সফর শুরু হয়েছে কোথা থেকে বলেন ভারত হিন্দুদের কথা বলেন না কেন দিল্লি শহরে কুতুব মিনার দাঁড়ানো আছে আজও কি মিনার হিন্দু মোগলদের ইতিহাস ভুলে গেলে চলবে না এই ইতিহাসগুলো পড়েন বই কিনবেন না মোবাইলে সার্চ দেন মোগল সম্রাট কারা বাদশাহ শাহজাহান তাজমহল নি ভারতে হিন্দুদের কি কথা ইতিহাস আমরা নিয়ে গবেষণা করি না এক গজবের মোবাইল দিয়া সব ধ্বংস চাইলেই কিন্তু এখান থেকেই নিতে পারে গুগলে সার্চ দাও আগ্রার তাজমহল কে বানাইলো মোগলদের ইতিহাস কি বাদশা কুতুব মিনার কার ইতিহাস স্পেন বন্ধ অথচ সেই আটশো বছর স্পেন জমিন শাসন করেছেন লাগাতার মুসলমান অধিকার আদায় করার জন্য প্রস্তুতি নিতে হবে ছেন অধিকার আদায় করতে হবে আমরা নারীর বিরুদ্ধে না বরং নারীর অধিকার আদায়ের জন্য আমরা কথা বলতেছি ইসলাম সারা নারীর অধিকার কেউ দেয়নি যারা বলে দেয় নাই ইসলাম দেয় নাই ওরা এ জমিনের চরিত্রহীন ওরা নারীর দুশ্মন হিন্দুদের ধর্মের কিতাবগুলো গুলো খুঁজেন নারীদের উপরে জুলুম খ্রিস্টানদের ধর্মের কিতাব খুঁজেন নারীদের উপরে জুলুম ইহুদিদের ধর্মের কিতাব খুঁজেন নারীদের উপরে জুলুম একমাত্র ইসলাম নারীর উপরে ইনসাফ শুধু না এহসান করেছে ইনসাফ না কি এহসান তো মক্কার মানুষ ছিল চূড়ান্ত খারাপ এই অবস্থায় পৃথিবীর শ্রেষ্ঠ রুগীদের জন্য শ্রেষ্ঠ ডাক্তার আল্লাহ পাঠাইলেন আরবের মধ্যে আর একটা মারাত্মক মারাত্মক অভিশাপ ছিল কন্যা নারীদেরকে আরববাসীরা পছন্দ করে না এটা জানেন না বিধবা নারীকে পছন্দ করে না কোন বাবার মেয়ে হলে বাবা লজ্জায় মুখ দেখায় না বাজারে যায় না মেয়ে কন্যা সন্তান হলেই মনে করে আমার কপালে অভিশাপ বুঝেন কেমন অবস্থা মক্কা নারীদের তারা অবহেলা করে ঘরের মধ্যে ছেলে হলে সবাই ঈদের আনন্দ করে মেয়ে হলে মনটা বেজার এমন এক কঠিন সময় আসছে রহমাতুল্লিল আলামিন আ ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহারে সাদকা রহমাতাল্লিল আলামিন রাহমতের নবী মক্কা নগরীতে এমন এক হালাতে আসলেন যেই সময় নারীদেরকে সমাজের সবাই অবহেলা করে রহমতের কেমন এক এক আমার মিনিটে বলি ওই যে মাওলায় বুঝ না দিলে কি উপায় আল্লাহ যদি বুঝ না দেন বুজার চেষ্টাও না করেন আমি হাফিজুর রহমান কেন রহমতের নবীও যদি বয়ান করে আবু জাহালের মতো বেইমানের বুঝো ঠিক হয় না গর আদম আদমি ইনসা সাবুদে আহ মাদ বু জাহালোহামেক সাবুদে আদমিরা আদমিয়াতলাজেমা হাউদে রাগার বোনা বাসোদ হি জমা রহমতের নবী মক্কা নগরীতে আসলেন যেই সমাজের মানুষগুলো পছন্দ করে না। রহমতের নবী এক শ্রেষ্ঠ ডাক্তার। যেই ডাক্তারের চিকিৎসার প্রেসক্রিপশন দেওয়ার পরে যেই রোগীর জীবন পর্যন্ত কোনো দিন আর কোনো ডাক্তার দেখাতে হয় না ওই ডাক্তার ওই রোগীদের জন্য শ্রেষ্ঠ ডাক্তার আমার নবী এমন শ্রেষ্ঠ ডাক্তার কেয়ামত পর্যন্ত এই জামিনে যত রুগী আসবে সব রুগীদের জন্য ঔষধ দিচ্ছেন আমার নবীর পর্যন্ত আর লাগবে না গোলা আহমদ কাদিয়ানি লাগবে না এ জামিনে কেয়ামত পর্যন্ত যত রোগ মানুষ তোমার হবে সব রুগীদের রোগের একটাই ঔষধ রহমাতুল্লিনের আদর্শ কেয়ামত পর্যন্ত আর কোন ঔষধের প্রয়োজন নাই কেমন নবী জমিনের মধ্যে আমার নবীর মতো শারীরিক শক্তিওয়ালা ব্যক্তি নাই জৈবিক শক্তির দিক থেকে নবী আমার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যত দিকেই তুমি আঙ্গুল দিবা সেদিক থেকে আমার নবী জোরে বলেন মেধার বেলায় রহমতের নবীর চোখের পাওয়ার সারা দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ রহমতের নবীর মেধা রহমতের নবীর দৈহিক গঠন সারা দুনিয়ার মানুষের মধ্যে শ্রেষ্ঠ কেমন মায়ার নবী আমার মানুষ অনেক সুন্দর অনেক সুন্দর আমার নবী কেমন সুন্দর যে বয়ান করিয়া শেষ করা যাবে না রহমতের নবীর রাখলা কত সুন্দর যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকে অপেক্ষা করে যেই রহমতের নবীর চেহারা মোবারক দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে কেমন মায়ার নবী আমার সারা দুনিয়ার মানুষের শক্তি এক জায়গায় করলেও নবীর শক্তির সামনে তুলনা হবে না আর সেই নবীর পঁচিশ বছর বয়সে কেমন যৌবন কেমন শক্তি নবীর কিন্তু আল্লাহর দেখো জাতি ভুলিও না রহমতের নবী পঁচিশ বছরের বয়সের যৌবনটা কত মারাত্মক ঠিক এমন সময় নবী বিবাহ করবেন পৃথিবীর এক শ্রেষ্ঠ কুমারী নারী কিন্তু না ইতিহাস রহমতের নবী এই টাইমে এমন একজন নারীকে বিবাহের বন্ধনে নিলেন যেই নারীর নাম আপনারা জানেন আনহা দুইজন স্বামী বিদায় হয়ে গেল আবার বয়সটাও তার বছর মাথা নষ্ট করবেন না বুঝার চেষ্টা করেন এত বড় এক দামি নবী এত বড় এক শক্তিওয়ালা মায়ার নবী এত সুন্দর চরিত্রের অধিকারী আমার নবী ঠিক যৌবনে সময় বিবাহের বন্ধনে প্রথম ইতিহাস ভুলে যাওয়ার না এমন একজন আল্লাহর বান্দি আসলো রসুলের ঘরে যে দুইজন স্বামী বিদায় আবার সন্তান হয়েছে আরো দুইয়ের অধিক তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে নিলেন আবার বয়সও সমান কার চল্লিশ বছর কার আহা নবী এমন কেন করলেন আর আল্লাহ করাইলেন কেন সারা দুনিয়ার মানুষেরা জানায় দেওয়ার জন্য কেয়ামত পর্যন্ত ইতিহাস লিখে রাখো হে চরিত্রহীন নারীর দুশ্মনেরা ভালো করে লিখে রাখ ইসলাম সারা এই জমিনে বিধবা নারীর অধিকার আর কেউ দেয় নাই প্রত্যেকটা সাইড এরপরে আসেন এই খাদি রাদিয়াল্লাহু আল্লাহ আনহার ঘর থেকে রসুলের সন্তান আসলো চার কন্যা সন্তান কয়টা চার কন্যা ছেলে যদি আর সে অল্প বয়সে আল্লাহ নিয়ে নিছেন একটা ছেলেও জমিনে আর জিন্দা নাই নবীজির কয় কন্যা জোরে বলেন চার কন্যা পৃথিবীর শ্রেষ্ঠ রহমতের নবী আমার তার কন্যা চার সারা দুনিয়ার মানুষকে জানায় দিল তোমরা নারী পছন্দ করো না অথচ ইসলামের মহানায়ক সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী তার একটা ছেলেও নাই তার চার কন্যা যখন ছেলে হয়ে মরে গেল আরবের বেইমানেরা হাসি দিয়া রসুলের গালি দিয়া গোহম্মদের ছেলে নাই বংশ রক্ষা হবে না মুহাম্মদের নাম জমিনে কেউ নিবে না কিন্তু চার কন্যা আল্লাহ দিলেন আরবের মানুষ কন্যা পছন্দ করে না অথচ পৃথিবীর শ্রেষ্ঠ মহানায়কের কন্যা কয়জন এবং ভবিষ্যৎ বাণী করে গেলেন দুনিয়ার সন্তানের বাবারা মায়েরা লিখে রাখো যে একটা কন্যার বাবা হইবা একটা জান্নাতের মালিক হয়ে যাইবা যেই মা বাবা দুইটা কন্যা সন্তান তুমি দুইটা জান্নাতের মালিক যে তিনটা কন্যা ও তিনটা জান্নাতের মালিক যে চার কন্যা পেয়েছো চারটা জান্নাতের মালিক হয়ে গেছো একজন ছেলেও নাই আমি যদি শুধু নারীর সম্মান নিয়ে বয়ান চালাই সারা রাত চলে যাবে এরপরেও যারা নারীর সম্মান ভিন্ন দিকে খোঁজার চেষ্টা করে এটা আমি বলবো চেষ্টা না এটা হলো অপচেষ্টা কি চেষ্টা অপচেষ্টা ওরা আসলে নারীর সম্মান চায় না নারীকে রাস্তার ধুলার সাথে মিশাইয়া ভোগের সামগ্রী বানাতে চায় ওরা নারীর সম্মান নষ্ট করার জন্য পাগল হয়ে গেছে ওরা আমার মায়ের ইজ্জত আমার বোনের ইজ্জত রক্ষার জন্য আর দেরি করা যাবে না এত লাশ এত লাশ এত লাশ এত রক্ত এত কষ্ট এত ত্যাগের পর এই জমিনের মধ্যে যদি এখনো গন্ধ আসে রেডি হইয়া হাতে নাও। এখন আর ঘরে বসে থাকার সময় না এদের চিহ্নিত করে না এরা সমাজের দুশ্মান স্বাধীনতার দুশ্মান ইসলামের দুশ্মান নারীর দুশ্মান নারীর সম্মান বাস্তবে দেখতে চাইলে আফগানিস্তানে যাও একটা কন্যা পৃথিবীতে ওর ভাগ্য ওর কপাল ওই কন্যাটা পৃথিবীতে আসেই কপাল নিয়ে একটা কন্যা পৃথিবীতে আসা মানি তার কপাল খোলা ও যার ঘরে আসে তার কপাল খোলে যায় ও যে বাবার উর আসে আছে সেই বাবার কপাল খুলে যায় ও যে মায়ের গর্বে আসে সে মায়ের কপাল খুলে যায় কন্যা আসা রহমতের দরজা গুলো খুলে যায় এই জন্য না প্রবাদ আছে না প্রবাদ সংসার ধন্য হয় রমণীর গুণে সংসার ধ্বংস হয় নারীর কারণে ইসলাম সারা নারীর সম্মান অধিকার কেউ দিতে পারে নাই দেমতের ময়দানে আল্লাহ যদি কোটি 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 মানুষের সামনে মানুষ থাকবে